মোবাইল ফোন দিয়ে লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করব। তারপরে সার্চ বারে আমরা লক্ষীর ভান্ডার বলে সার্চ করব। সার্চ করে দেবো। সার্চ করার পরে এরকম একটি আসবে লক্ষীর ভান্ডার, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন সিলেক্ট, এই অপশানে প্রথমে ক্লিক করব। ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, আপনার যদি অ্যাপ্লিকেশন আইডি পেয়ে থাকেন তো অ্যাপ্লিকেশন আইডি দিয়ে চেক করতে পারবেন, নাহলে আপনি যে নাম্বারটি দিয়েছিলেন মোবাইল নাম্বার, সে নাম্বারটি দিয়েও চেক করতে পারবেন। এখানে আধার নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন, আর স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও আপনি চেক করতে পারবেন। তো আজকে আমরা মোবাইল নাম্বার দিয়ে চেক করব, এর জন্য আমরা মোবাইল নাম্বারে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এন্টার মোবাইল নাম্বার, এখানে আপনারা যে নম্বরটি দিয়েছিলেন সে নম্বরটি বসাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে ক্যাপচাটি, এই ক্যাপচার ঘরে আমরা সঠিকভাবে বসিয়ে নেব। তারপর এখানে আমরা সার্চ করে দেব। সার্চ করার পরে এরকম একটা লোডিং নেবে। তারপরে এরকম দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ওপেন হবে। একটু নিচে আসলে দেখতে পাবেন এখানে যার নামে লক্ষ্মী ভান্ডার হয়ে আছে তার এখানে নাম দেখতে পাবেন। তো এই অপশানে ক্লিক করলে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন তো পেমেন্ট সাকসেস, এই যে দেখতে পাচ্ছেন সব পেমেন্ট কিন্তু সাকসেস। এই যে এখানে মাসগুলো দেখতে পাচ্ছেন April, May, June, July, August, সব মাসের পেমেন্ট কিন্তু ইনি পেয়ে গিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।